এজন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের তোমরা যদি জাহান্নামে থেকে মুক্তি পেতে চাও আর ইমানদার হতে চাও, তাহলে আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দিব যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দিবে।
আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের জাহান্নামে থেকে মুক্তি পেতে চাও আর ইমানদার হতে চাও, তাহলে তোমাদেরকে ব্যবসার কথা বলে যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে
বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেন,
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব যেই ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দিবে, তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দিবে এমন একটি ব্যবসার কথা কি বলে দিব?
শাস্তি থেকে মুক্তি দিবে ব্যবসার কথা কি বলে দিব?
আল্লাহ তাআলা সেই ব্যবসার কথা বলে দিতেছেন পরবর্তী আয়াতে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ সেই ব্যবসার কথা বলে দিতেছে। পরবর্তী আয়াত,
আমি যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং রাসূলের প্রতি ঈমান আনে এবং যারা যাদের মাল আর সম্পদ দেওয়া হয়েছে জান আর মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
যারা আল্লাহর প্রতি ঈমান আনে, রাসূলের প্রতি ঈমান আনে এবং তোমাদের জান আর মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করে, যদি তোমরা বোঝো, যেই যাদেরকে সম্পদ দিছে এই সম্পদ আল্লাহর রাহে খরচ করা, কারণ দিছে হলো আল্লাহ, আর তোমার মাল নিতেও সময় লাগবে না, বলেন ঠিক কিনা? আজ যারা মসজিদ মাদ্রাসায় এতিম অসহায় গরিবদেরকে আর দেওয়া, আপনাকে দেওয়া সম্পদ থেকে খরচ করতেছে, ও ভাই, এটা ওই তিনটা বিষয়ের ভিতরে একটি বিষয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদেরকে ব্যবসা থেকে যদি তুমি লাভবান হতে পারো, সেই লাভটা কি হবে? আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের ভিতরে এই ব্যবসার লাভের কথা আল্লাহ তাআলা বলে দিতেছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। ও আমার ভাইজানেরা, নবীর কথা বলে দিতেছে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমরা যে তুমি যে সকল গুনাহ করেছো আল্লাহ তাআলা তোমাদের সকল গুনাহগুলি মাফ করিয়া দিবে। শুধু তাই নয়, ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাইবে যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত থাকবে এবং তোমাদেরকে জান্নাতে আদনে উত্তম বাসস্থান দান করে। বলুন সুবহানাল্লাহ। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আর এটাই তোমাদের জন্য উত্তম, এটাই তোমাদের জন্য মহা সফলতা। জিন্দেগি তো যায় রে ফাঁকি দিয়া রে সোনার মানুষ, জিন্দেগি তো যায় রে ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার মানুষ, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া।